I dreaded going to work. I আমি, ড্রেডেড এর অর্থ কি? ভয় পাওয়া, গোয়িং যেতে, টু ওয়ার্ক কাজে, তাহলে আমি কাজে যেতে ভয় পেতাম, ঠিক আছে। I continued to grind out the work but grew more and more dissatisfied as an attorney. I আমি, কন্টিনিউড এর অর্থকে নিরন্তর, টু গ্রাইন্ড, গ্রাইন্ডের অর্থকে পেশা, পিষে দেওয়া, কিন্তু গ্রাইন্ড আউটের অর্থ হচ্ছে কোনো কাজ কঠিনভাবে করে যাওয়া, নিরন্তর কঠিনভাবে করে যাওয়ার কাজকে বলা হয় grind out. To grind out the work মানে কাজ, তাহলে আমি নিরন্তর কাজ চালিয়ে যাচ্ছিলাম বা কাজ করে যাচ্ছিলাম। গ্রাইন্ড আউট লেখক রাইটার এখানে বোঝানো হয়েছে এই জন্য কি সে যে কাজটা করতো তার কাছে কঠিন মনে হতো, তাই গ্রাইন্ড আউট এখানে ওয়ার্ডটা ইউজ করা হয়েছে। But grew more and more, but কিন্তু, গ্রু মানে বেড়ে যাওয়া, মোর বেশি, অ্যান্ড মোর বেশি, মোর অ্যান্ড মোর মানে অনেক অনেক বেশি, তাহলে বাট কিন্তু গ্রু বৃদ্ধি পাচ্ছিল, more and more dissatisfied, satisfied এর অর্থ সন্তুষ্টি, ডিসস্যাটিসফাইড মানে অসন্তুষ্টি, মানে অসন্তুষ্ট অনেক অনেক বৃদ্ধি পাচ্ছিল, অসন্তুষ্টি। As an attorney, as an attorney মানে একটা উকিল হিসাবে, তাহলে একটা উকিল হিসাবে তার কি হচ্ছিল, অনেক অনেক বেশি অসন্তুষ্টি বৃদ্ধি পাচ্ছিল। I was frustrated and very depressed. I was আমি ছিলাম, হতাশ, অ্যান্ড ভেরি ডিপ্রেসড এর অর্থ কি বিষণ্ণতা, তাহলে আমি হতাশ ছিলাম এবং বিষণ্ণ ছিলাম। To put it bluntly, to put it বলতে গেলে, ইট ব্লান্টলি মানে স্পষ্টভাবে, তাহলে স্পষ্টভাবে বলতে গেলে I did not like my life. I আমি, লাইক মানে পছন্দ করা, my life আমার জীবন, তাহলে I did not like আমি পছন্দ করতাম না, my life আমার জীবন, অ্যান্ড আর এবং, saw no way that things were going to improve. And এবং, স দেখা, নো মানে নয়, ওয়ে মানে রাস্তা, নো ওয়ে মানে কোনো রাস্তা নয়, দ্যাট যে, থিংস বস্তু বা বিষয়, ওয়ার গোয়িং, ওয়ার গোয়িং চলছে বা যাচ্ছে, টু ইমপ্রুভ উন্নতির পথে, ইমপ্রুভ মানে উন্নতি, তাহলে আমি কোনো রাস্তা দেখছিলাম না যেটা বিষয়বস্তুগুলো উন্নতির পথে যাওয়ার জন্য, গোয়িং টু ইমপ্রুভ উন্নতির পথে যাওয়ার জন্য।
বা উন্নতির পথে যাওয়ার, উন্নতির পথে যাওয়ার কোনো রাস্তা আমি দেখছিলাম না। Have you ever had a job where you dreaded going to work most days? Have you ever had, আপনার কি কখনো ছিল, আ জব একটা চাকরি, আপনার কি তাহলে কখনো ছিল একটা চাকরি, হোয়ার যেখানে, you dreaded আপনি ভয় পেতেন, গোয়িং যেতে, টু ওয়ার্ক কাজ করতে বা কাজে, মোস্ট ডেজ বেশিরভাগ দিন। তাহলে বেশিরভাগ দিন আপনি কাজে যেতে ভয় পেতেন, এমনকি কোনো জব আপনার এমনকি কোনো জব আপনার ছিল। Where you felt the weight of the world, where যেখানে, you felt আপনি অনুভব করতেন, weight of the world, weight মানে কি ভার, অফ the world পৃথিবী, তাহলে পৃথিবীর ভার, on your shoulders, on your shoulders মানে আপনার কাঁধে, ইচ ডে প্রত্যেক দিন। তাহলে আপনার কাঁধে কি করতেন? পৃথিবীর ভার অনুভব করতেন প্রত্যেক দিন। ঠিক আছে, তো আজকের ভিডিওটি এই অবধি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.